আমাদের দেশের 80% বাঙালি বলে সৌদি কেন ইসরায়েলের সাথে যুদ্ধ করে না? যারা বলে তারা হয়তো এটা জানে না, সৌদি যুদ্ধ লাগা মাত্রই আমেরিকা সহ ইউরোপের শক্তিশালী দেশগুলো ইসরায়েলের পক্ষ নিয়ে সৌদির সাথে যুদ্ধ নামবে। অপরদিকে ইরানি শিয়ারাও আছে যারা এই সুযোগে সৌদি দখল করতে চাইবে। আল আকসাও যেমনভাবে তারা ইয়েমেন, সিরিয়াকে ধ্বংস করে দখল করে রাখছে। আপনি একটু চিন্তা করেন তো, ইরান এত লাফালাফি করার পরেও ইসরায়েল বা আমেরিকা কেন তাদের সাথে সরাসরি যুদ্ধ লাগে না? এবার হয়তো কিছুটা বুঝতে পেরেছেন। মুসলিমদের সবচেয়ে শক্তিশালী একটা দেশ হচ্ছে পাকিস্তান। তারাও যদি সৌদির পক্ষ নিয়ে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধে নামে, 100% তখন ভারত পাকিস্তানের বিপক্ষ নিয়ে তাদের উপর বড় ধরনের প্রভাব ফেলবে। আর তুরস্কের কথা কি বলবো, ছোটকাল থেকেই শুনে আসছি এরদোগান তারে ছাড়বে না, এরে ছাড়বে না, কিন্তু আজ পর্যন্ত কিছুই দেখলাম না। কেউ হয়তো ভাবছেন বাংলাদেশ, আমিরাত, কাতার সহ অনেক ছোট দেশগুলো সৌদিকে হয়তো সাহায্য করবে। কই এখনও তো ফিলিস্তিনের বিপদে কেউ তো এগিয়ে যায়নি, আর গেলেও লাভ হবে না, কারণ এখন যুদ্ধ আর 1971-এর মতো হয় না। ইসরায়েল তারা বসে থেকে পুরো পৃথিবী কন্ট্রোল করতে পারে। কিছুদিন আগে যখন ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ বিরতির চুক্তি হয়েছিল, তখন মোহাম্মদ বিন সালাম বলেছিলেন ফিলিস্তিনের 1 ইঞ্চি মাটিও কেউ ছিনিয়ে নিতে পারবে না। তিনি বলেন, আমরা খন্দক তাবুকের মতো যুদ্ধেও অল্প সংখ্যক লোক নিয়ে বিজয় এনেছিলাম। এমন বক্তব্যের বিপরীতে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু বলেছিল, ফিলিস্তিনিদেরকে সৌদি মরুভূমিতে নিয়ে জায়গা দিয়ে নতুন রাষ্ট্র গঠন করলেই তো হয়। এখন কি আপনি বলবেন সৌদি ফিলিস্তিনের বিপক্ষে? ইসরায়েল রাষ্ট্র গঠন করার সময় পুরো আরব দেশগুলো যখন ইসরায়েলের সাথে যুদ্ধে লেগেছিল, তখন ইসরায়েল একাই সবগুলা দেশকে নাকচোবানি দিয়েছিল। কই তখন তো আবেগী বাংলাদেশ সহ কোনো দেশ সহায়তা করেনি। এখন সৌদি যুদ্ধ লাগলে তো আগের মতো কেউ তাদের পাশে দাঁড়াবে না, এবং এখনও বরাবরের মতো সৌদি হেরে যাবে। এ যাবৎকালে ফিলিস্তিনিকে অর্থনৈতিকভাবে সৌদির উপর কেউ সহায়তা করেনি। আমার জানা মতে কেউ কেউ বলবে চীন, রাশিয়া সৌদিকে সহায়তা করবে। হ্যাঁ করবে, মুখে মুখে এবং স্বার্থের জন্য। স্বার্থ ফুরিয়ে গেলে মাঝ নদীতে ফেলে চলে যাবে। বিধর্মীরা কখনো মুসলিমদের সাহায্য করেনি। যখন তাদের সাথে মুসলিমদের দ্বন্দ্ব হয় তখন তারা সবাই এক হয়ে যায়। এটাই চরম বাস্তব। আগে নিজের পায়ের নিচের মাটি শক্ত করুন। যখন মনে করবেন ইসরায়েলের সাথে চোখে চোখ রেখে যুদ্ধ করে বিজয়ী হতে পারবেন, তখনই যুদ্ধ করতে যায়েন, নয়তো নিজেকে আর মূর্খ প্রমাণ করিয়েন না। যখন আরব দেশগুলো ইসরায়েল আমেরিকাকে যুদ্ধ পরাজিত করার ক্ষমতা রাখবে, তখনই যুদ্ধ করা উচিত, এর আগে আর না। আল্লাহ আমাদের প্রতি সহায়তা হন, ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করুন।